কালিয়াচকের নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের দারিয়াপুর বাইশি হাই মাদ্রাসা প্রাঙ্গণে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হল। বুধবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন ও সেচ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের বন ও ভূমির কর্মাধ্যক্ষ আব্দুর রহমান, দারিয়াপুর বাইসি হাই মাদ্রাসার টিআইসি মোহাম্মদ আসিফ রহমান সহ শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানটি করা হয়।
বিদায়ী স্টুডেন্টদের সুস্বাস্থ্য, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। যারা আজকে এখান থেকে বিদায় নিয়ে শিক্ষা জগতে উচ্চতর আঙিনায় পদার্পণ করার উদ্দেশ্যে উত্তীর্ণ হবে। এই দারিয়াপুর স্কুল বহুদিন ধরে সুনামের সঙ্গে এগিয়ে যাচ্ছে। এই স্কুলের সুনাম যেমন নির্ভর করে স্কুলের স্টুডেন্টসদের আচার আচরণ, পঠন পাঠনের উপর, ঠিক তেমনি পাশাপাশি নির্ভর করে টিচার্সদের ভূমিকার উপরেও।
আজ আমাদের মাদ্রাসার ক্লাস ইলেভেন, ক্লাস টুয়েলভ এবং টেনের ছাত্রছাত্রীদের বিদায় অনুষ্ঠান ছিল। এটা আমাদের সবচাইতে বড় অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা পেয়েছিলাম আমাদের ইরিগেশন দপ্তর এবং সেচ দপ্তরের মন্ত্রী সাবিনা ইয়াসমিনকে পেয়েছিলাম এবং আমরা এসআইকে পেয়েছিলাম, আমরা বন দপ্তরের আধিকারিককে পেয়েছিলাম। আমরা সবাইকে আজ পেয়ে আমরা অত্যন্ত খুশি।
Malda Today.